যদিও চুল পড়ার নিজস্ব কারণ রয়েছে, যেমন জেনেটিক, হরমোনজনিত, খাদ্য তালিকাগত, জীবনধারা ও পরিবেশের সাথে সম্পর্কিত। হেলমেট পরলে সাধারণত চুল পড়ে না, তবে রোজ যাদের কয়েক ঘন্টা বাইক চালাতে হয় তাদের চুলের গোড়ার ক্ষতি হয়। বহুক্ষণ হেলমেট পরে থাকলে চুলের গোড়ায় ঘাম জমতে থাকে, সেই ঘাম চট করে শুকিয়ে যায় না, এর ফলে ক্ষতি হয় চুলের। ফলে হেলমেট পরার সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে হেলমেট ব্যবহারের সময় এটি স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব না ফেলে। যেমন হেলমেট পরার আগে মাথায় একটি কাপড় বেঁধে নেওয়া ভালো। হেলমেট ক্যাপ ব্যবহার করা যেতে পারে। নিয়মিত হেলমেটের ভিতরের অংশ পরিষ্কার করবেন। ভালো মানের হেলমেটে চুলের বিপদ কম, তাই সেরকম হেলমেট বাছুন। চুল ঘামে ভিজে যাচ্ছে বুঝলে হেলমেট কিছুক্ষণ খুলে রেখে আবার পরুন। হেলমেট খোলা অবস্থায় গাড়ি চালানো সাময়িক বন্ধ রাখুন। রোজ মাথার স্ক্যাল্প পরিষ্কার করুন। স্ক্যাল্পে ম্যাসাজ করলে চুল কম পড়ে। তাই হেলমেট পরার সময় এই সতর্কতাগুলি অবশ্যই মেনে চলুন।